ছাগলের খাদ্য তালিকায় ঘাস, খড় এবং দানাদার খাবার রাখা উচিত। ছাগল সাধারণত কাঁঠাল, আম, কলা, তুঁত, গামারি, মেহগিনি, বট, বড়ই, ভুট্টা, সূর্যমুখী গাছের পাতা এবং রাস্তার ধুলো ও ঘাস, লতা, গুল্ম, কাঁটা ঝোপ, বাড়ির শাকসবজি ও ফলমূল উচ্ছিষ্টাংশ ও খোসা খেয়ে থাকে। ঘাস ও খড় ছাগলের খাদ্য তালিকায় ঘাস এবং ভালো মানের খড়কে কেন্দ্র করে রাখা উচিত। শক্তি ও প্রোটিনের চাহিদা মেটাতে ভুট্টা, বার্লি, মটর, ওটস, সয়াবিন, ক্যানোলা এবং তুলা বীজ খাবার যোগ করা যেতে পারে। ছাগল কাঁঠাল, কলা, তুঁত, গামড়ি, মেহগিনি, বট, বড়ই, ভুট্টা, সূর্যমুখী গাছের পাতা এবং রাস্তার ধুলো ও ঘাস, লতা, গুল্ম, কাঁটা ঝোপঝাড়, বাড়ির শাকসবজি ও ফলমূলের উচ্ছিষ্টাংশ ও খোসা খেয়ে থাকে। ছাগলকে কিছু ফল যেমন শালগম, গাজর ইত্যাদি খাওয়াতে পারেন। ছাগলের খাদ্য তালিকায় প্রয়োজনীয় খনিজ যেমন সেলেনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম এবং কোবাল্ট লবণের ব্লক বা শস্যের রেশনের সাথে মিশিয়ে যোগ করা উচিত। ছাগল হঠাৎ করে খাদ্য পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারে না, তাই ধীরে ধীরে খাবারের পরিবর্তন করতে হবে। ছাগলকে পরিষ্কার এবং স্বাস্থ্যকর খাবার দিতে হবে। ছাগলের খাদ্য তালিকায় প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন এবং খনিজ সব সহ খাদ্য উপাদান থাকতে হবে। ছাগল সাধারণত কাঁঠাল, আম, কলা, তুঁত, গামুরি, মেহগিনি, বট এই সমস্ত কিছু খাদ্য খেয়ে তারা জীবন ধারণ করে থাকে। তো আপনারা যদি বাণিজ্যিকভাবে ছাগল পালন করছেন তো অবশ্যই এই খাবারগুলি দিয়ে আপনার ছাগলকে বড় করে তুলুন এবং ছাগলের ব্রিডিং করিয়ে এবং ছাগলকে বিক্রি করে একটা ভালো টাকা উপার্জন করুন। এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আগামী মে মাসের এক তারিখ থেকে প্রতিবেদন আসবে ছাগল, হাঁস, মুরগি, গরু বিভিন্ন রকম এগ্রিকালচার প্রোডাক্টের। ধন্যবাদ।